নমস্কার সবাইকে, আমার চ্যানেলে welcome. তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে পোর্টফোলিও কীভাবে কনস্ট্রাক্ট করা উচিত, মানে পোর্টফোলিওটা কীভাবে বানানো উচিত, পোর্টফোলিওতে কী ধরনের স্টক নিয়ে আমাদের ইনভেস্টিং জার্নিটা শুরু করা উচিত। এটা বলার আগে সবার আগে আমাদের যেটা নিয়ে বুঝতে হবে সেটা হচ্ছে ইনভেস্টারের মাইন্ডসেট। প্রথম হচ্ছে ফার্স্ট যেটা পয়েন্ট হচ্ছে ইনভেস্টারের মাইন্ডসেটটা ঠিক করতে হবে। ফার্স্টে আমাদের মাইন্ডসেটটা খুব ইম্পর্টেন্ট। আমি অনেককে দেখি, এমনকি যারা 20s, 30s, 40s এই এজের মধ্যে যারা আছে, 20 থেকে 40 বছর এজের মধ্যে যারা আছে, তাদের মধ্যে অনেককেই দেখি শেয়ার মার্কেট এসে এখন দেখি কেউ মিউচুয়াল ফান্ড করছে বা কেউ ETF করছে বা কেউ দেখা গেলো যেগুলো নিফটি ফিফটি টপ স্টকস একদম HDFC bank, Asian Paint, State Bank, Reliance Industry, Pidilite এসব ইনভেস্ট করছে। আর মিউচুয়াল ফান্ডের টিভিতে এত এত অ্যাড দিচ্ছে, প্রতিটা নিউজ চ্যানেলে দেখবেন, ইউটিউবে দেখবেন, টুইটারে দেখবেন, এত প্রচার মিউচুয়াল ফান্ডে। সবাই এখন প্রচুর লোকজন মিউচুয়াল ফান্ডে চলে এসেছে ইনভেস্ট করতে। মিউচুয়াল ফান্ডের ব্যাপারটা, মিউচুয়াল ফান্ডের একটা mutual fund company, mutual fund মানে বেসিক্যালি কি হচ্ছে, আপনার টাকাটা আপনি মিউচুয়াল ফান্ড কোম্পানিকে দিচ্ছেন, AMC কোম্পানিকে দিচ্ছেন, ওনারা ওই টাকাটা অনেকগুলো কোম্পানিতে, প্রায় কোনো কোনো মিউচুয়াল ফান্ডের 100-200 কোম্পানির টাকাটা লাগাচ্ছে, ইনভেস্ট করছে। ওরা ছিল অনেক টাকা, মনে হয় আমার মতো আপনার মতো ইনভেস্টার ছাড়াও আরও প্রচুর বড় বড় ইনভেস্টার যারা 1 কোটি 2 কোটি টাকা ইনভেস্ট করে, মোটামুটি 5,000 কোটি, 6,000 কোটি, 4,000 কোটি এই অ্যামাউন্ট ওরা মিউচুয়াল ফান্ড ম্যানেজার এত বড় বড় টাকা এরা সব ইনভেস্ট করে। তা কী করে, 100-200 বড় বড় কোম্পানি যত আছে, best company, large cap company, mid cap company মিলিয়ে এরা ইনভেস্ট করে। এতে কি হয়, এতে আপনার টাকাটা সেফ থাকে, মোটামুটি বছরে ধরুন 10 থেকে 12% রিটার্ন হয়ে যাবে। আজকে যদি আপনি এক লক্ষ টাকা ইনভেস্ট করলেন, সেটা তাহলে 6 বছরে ডবল হলো, 2 লাখ টাকা হলো, বা 12 বছরে গেলে 4 লাখ টাকা হলো। সেম আপনি যদি মিউচুয়াল ফান্ড না করেন বা আপনি যদি নিফটি ফিফটি টপ স্টকগুলোতে ইনভেস্ট করেন, HDFC bank, Asian Paint, Pidilite, Infosys, Reliance Industry, Page Industry, এখানেও সেম রিটার্ন পাবেন, 10% 12% রিটার্ন, মানে 6 বছরে টাকা ডবল হবে। আমরা যে মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করছি বা যে এসব বড় বড় কোম্পানিতে ইনভেস্ট করছি, যারা আমাদের মধ্যে রিটেল ইনভেস্টার 2 লাখ 3 লাখ 5 লাখ টাকা যারা মার্কেটে আসছে, আমরা কাদেরকে ফলো করছি? যারা 5 কোটি 10 কোটি 20 কোটি 50 কোটি 100 কোটি টাকা ইনভেস্ট করছে, তাদের সঙ্গে আমরা নিজে তাদের রাস্তাতে আমরা চলছি। অ্যাকচুয়ালি দেখুন তো, যে 5 কোটি টাকা ইনভেস্ট করছে সে বড় বিজনেসম্যান হতে পারে, যদি 10% 12% রিটার্ন পায়, তার টাকা যদি 5 বছর 6 বছরে ডবল হয়, আজকে 2 কোটি টাকা ইনভেস্ট করে, তবুও তার 12 বছরে 4-8 কোটি টাকা। তার জন্য ঠিক আছে, কিন্তু সে ব্যাংকে ইনভেস্ট করলে 6% পাবে, এখানে 12% পাচ্ছে। আমার আপনার মতো একজন রিটেল ইনভেস্টার, বিশেষ করে যারা ইয়ং এজ, মানে 20 থেকে যারা 40-45 এজের মধ্যে আছে, তারা এখানে ইনভেস্ট করে কী পাবে? আপনি যদি 3 লক্ষ টাকা ইনভেস্ট করেন মিউচুয়াল ফান্ডে, ইটিএফে বা এসব নিফটি 50-র বড় বড় স্টকগুলোতে, আপনি কি রিটার্ন দেবে? 3 লাখ টাকা 6 বছরে 6 লাখ টাকা, 12 বছরে 12 লাখ টাকা। এটা অ্যাকচুয়ালি বেসিক্যালি জিরো রিটার্ন। আপনি যদি আমাদের জিডিপি হিসাব করেন, জিডিপি বছরে কত? জিডিপি গ্রোথ ধরেন 6 থেকে 7%, তার সঙ্গে মুদ্রাস্ফীতি ধরেন ইনফ্লেশন 5 থেকে 6%, কত হলো? 12%। তাহলে আপনি 12% শেয়ার মার্কেট থেকে আপনি 12% রিটার্ন পাচ্ছেন। আর আমাদের দেশের নমিনাল জিডিপি হচ্ছে 12%, জিডিপি গ্রোথ প্লাস আপনার ইনফ্লেশন মিলিয়ে। মানে আপনার টাকার কোনো অ্যাপ্রিসিয়েশন হচ্ছে না। আজকে আপনি 3 লক্ষ টাকা ইনভেস্ট করছেন, ওটা 12 বছর পরে 12 লক্ষ টাকা হচ্ছে, বেসিক্যালি ওটা ভ্যালু 3 লক্ষ টাকায় থাকছে। আপনি অ্যাকচুয়ালি এক টাকা শেয়ার মার্কেট থেকে ইনকাম করতে পারলেন না। তো এইভাবে যদি আপনি ইনভেস্ট করেন, আপনার টাকাটা হয়তো সেফ থাকবে। আপনার এখানে কোনো বিজনেস অ্যানালিসিস করার দরকার নাই, কোম্পানির কোনো ট্রান্সক্রিপ্ট পড়ার দরকার নাই, কনকল পড়ার দরকার নেই, পিপিটি পড়ার দরকার নেই, কিন্তু আপনি এখান থেকে কোনো আপনার টাকার অ্যাপ্রিসিয়েশন হচ্ছে না, বা আপনার কিন্তু লাইফে কোনো পরিবর্তন আসবে না, ইকোনমিক কোনো চেঞ্জও আসবে না, বা আপনি ফিনান্সিয়ালি ফ্রি হতে পারবেন না। সবার আগে মাইন্ডসেটটাকে চেঞ্জ করতে হবে। শেয়ার মার্কেট থেকে টাকা কামাতে গেলে প্রথম কাজ আমাদের করতে হবে, আমাদের মাইন্ডসেটটাকে ঠিক করতে হবে। কারণ যদি আপনাকে জিডিপি, নমিনাল জিডিপিটাকে বিট করতে লাগে, তাহলে আপনাকে 12 থেকে 13%-এর বেশি প্রফিট করতে হবে। আপনার টাকাকে অ্যাপ্রিসিয়েশন করতে গেলে, টাকার ভ্যালুটাকে বাড়াতে গেলে, সেই জন্য আপনাকে এরকম গ্রোথ কোম্পানি খুঁজতে হবে যে সমস্ত কোম্পানিগুলো আপনাকে মোটামুটি বছরে 20% গ্রোথ দিতে পারে। যে সমস্ত কোম্পানির সেলস গ্রোথ, প্রফিট গ্রোথ বছরে 20%-এর বেশি হবে অ্যাটলিস্ট, সেই সব কোম্পানিকে আমাকে ধরতে হবে। নাহলে কিন্তু আপনি শেয়ার মার্কেট থেকে কিছু করতে পারবেন। আপনি যদি এইচডিএফসি ব্যাংক নিয়ে বসে যান, যাদের growth single digit, Pidilite, Asian Paint, Hindustan Unilever, Britannia, Nestle, Page Industry, এসব যদি কোম্পানি নিয়ে বসে যান শেয়ার মার্কেটে ঢুকে, টিভিতে এসব কোম্পানি নিয়ে বলে, ইউটিউব সব জায়গায় সব কোম্পানি আলোচনা করে, blue chip company, large cap company, safe company, তাহলে কিন্তু আপনার শেষ হয়ে যাবে না। আপনি এখান থেকে কোনো পয়সা ইনকাম করতে পারবেন না। ওই 6 বছর 7 বছরে ডবল হবে। আপনাকে অ্যাকচুয়ালি যদি শেয়ার মার্কেট থেকে পয়সা ইনকাম করতে হবে, টাকা ইনকাম করতে হয়, তাহলে কিন্তু আপনাকে এরকম কোম্পানিতে ইনভেস্ট করতে হবে যাদের মিনিমাম সেল গ্রোথ হচ্ছে 20%।
এখন দেখুন, আমার পোর্টফোলিওতে যে ধরনের স্টক আছে সব মোটামুটি স্মল ক্যাপ কোম্পানি বেশি আছে। আমাদের সবথেকে নজর দেবে স্মল ক্যাপ কোম্পানিগুলো। কোন ধরনের ব্যবসা নজর দিতে হবে? ইন্ডিয়া আমাদের এত বড় দেশ, ইন্ডিয়াটা খেলাটা ডিস্ট্রিবিউশন গেম। এখানে আমাকে এরকম কোম্পানি খুঁজতে হবে সিম্পল বিজনেস, যেগুলা ব্যবসা আমি বুঝি না বা যেই ব্যবসার মডেলটা আপনি বুঝবেন না সেই ব্যবসায়ী সেসব স্টক ইনভেস্ট করবেন না। যেমন renewable energy, green energy, railway stocks, metal, pharma, এগুলোতে আমার কোনো ইনভেস্টমেন্ট নেই, কোনো স্টক নেই আমার। আমি এগুলো ব্যবসা বুঝি না, বিজনেস মডেল বুঝি না। আমার যেগুলো পছন্দের ব্যবসা, যেমন ডিস্ট্রিবিউশন বিজনেস। আমার একটা কোম্পানি বিস্কুট তৈরি করছে, সেখানে কোনো একটা জোন থেকে, যেমন ওয়েস্ট বেঙ্গল থেকে শুরু করলো, ইস্টার্ন জোন থেকে শুরু করলো বিজনেসটা, সে ধীরে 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 স্কেল আপ করছে, ধীরে ধীরে নর্থ জোনে যাচ্ছে, সাউথ জোনে যাচ্ছে, এই ধরনের বিজনেস। সে ধীরে ধীরে স্টোর খুলছে, ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি বাড়াচ্ছে, সে বলছে তার সেলস গ্রোথ ভালো হচ্ছে, ভবিষ্যতে আরও হবে, স্কেলিং করছে। এবং কোনো জুয়েলারি রিটেল, যেমন কল্যাণ জুয়েলার্স, এই ধরনের স্টক, যেমন যারা ধীরে ধীরে, যেমন কল্যাণ সাউথ ইন্ডিয়া থেকে শুরু করছে, এরা ধীরে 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 পুরো ইন্ডিয়াতে স্কেলিং করছে। এই ধরনের ব্যবসা আমার খুব ভালো লাগে। বা যেমন ভিটু রিটেল, যারা ফ্যাশনেবল গার্মেন্টসের রিটেলিং করে, ধীরে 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 কিছু অল ইন্ডিয়াতে স্প্রেড করে যাচ্ছে। এটা বলছে আমাদের ডিমান্ড ভালো আছে, সেল বাড়ছে। এই ধরনের বিজনেস আমার খুব ভালো লাগে, যেগুলো বিজনেসটা আমি পুরোপুরি ক্লিয়ার, ছবির মতো পরিষ্কার। একটা বিস্কুট ম্যানুফ্যাকচারিং কোম্পানি হতে পারে, একটা চকলেট বানাতে পারে, কোল্ড ড্রিঙ্কস ম্যানুফ্যাকচারিং কোম্পানি হতে পারে, রিটেলিং হতে পারে, মল, এই টাইপের বিজনেস হতে পারে, যাদের বিজনেস মডেলটা পুরোপুরি ক্লিয়ার। সে কোনো একটা জায়গা থেকে শুরু করছে, দোকান খুলে স্টোর খুলছে, সে ধীরে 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 পুরো ইন্ডিয়াতে ছড়িয়ে যাচ্ছে, স্কেলিং করছে। যে কোম্পানিগুলো অলরেডি স্কেল করে পুরো ইন্ডিয়াতে ছড়িয়ে গেছে, সেখান থেকে আপনি কী করতে পারবেন? 5% 7% গ্রোথ পাবেন, ওখান থেকে আপনি পয়সা বানাতে পারবেন, বড় পয়সা বানাতে পারবেন। ওসব কোম্পানিতে ইনভেস্ট করলে আপনার টাকাটা সেভ থাকবে, কিন্তু আপনি কিন্তু কোনো বড় টাকা বানাতে পারবেন না। HDFC bank, Asian Paint, Pidilite, DMart, এগুলো অলরেডি প্যান ইন্ডিয়া হয়ে গেছে। টাইটান খুব ভালো কোম্পানি। আপনাকে এরকম কোম্পানি খুঁজতে হবে, সেটা সেই সেক্টরের মার্কেট লিডার না, ইন the sense মানে মার্কেট ক্যাপ ওয়াইজ সেই সেক্টরের মার্কেট লিডার হবে না, সব থেকে বড় কোম্পানি না, কিন্তু growth wise, sale growth, profit growth সেই সেক্টরের হাইয়েস্ট। এরকম ছোট মার্কেট ক্যাপের কোম্পানি আপনাকে খুঁজতে হবে, যাদের ম্যানেজমেন্টের মধ্যে প্রচুর খিদা আছে গ্রো করার, যাদের সেলস গ্রোথ হচ্ছে ওই সেক্টরের হাইয়েস্ট, প্রফিট গ্রোথ ওই সেক্টরের হাইয়েস্ট, যারা গাইডেন্স দিচ্ছে, সব থেকে বেশি স্টোর বাড়াচ্ছে, ম্যানুফ্যাকচারিং ইউনিট বাড়াচ্ছে, এরকম কোম্পানি আপনাকে বুঝতে হবে।
ক্যাপেক্স করছে, মানে টাকা ইনভেস্ট করছে, গাইডেন্স ভালো দিচ্ছে, এই ধরনের আপনাকে কোম্পানি খুঁজতে হবে। এতে কি এসব কোম্পানি দেখো, যখন আপনি স্মল ক্যাপ কোম্পানি নেবেন, হাই গ্রোথ কোম্পানি নেবেন, আপনি কিন্তু বসে থাকলেও চলবে না, প্রতিটা কোয়ার্টারে কোম্পানিকে ট্র্যাক করতে হবে। মানে গ্রোথ স্টেজে আছে। অনেক সময় কি গ্রোথ স্টেজে থাকলে অনেক সময় কোম্পানির ডেট ঋণ বেশি হয়ে যায়, বা অনেক সময় কোম্পানি হয়তো বিপদে পড়ে গেল। তবে আপনি যদি ট্র্যাক না করেন কোয়ার্টার টু কোয়ার্টার, তাহলে কিন্তু আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। তারপরে এসে দেখবেন যে আপনার স্টক লোয়ার সার্কিট মারছে, তখন তো লোয়ার সার্কিট মেরে যাচ্ছে, তখন আর ওখান থেকে বেরোতে হবে না। সুতরাং আপনাকে যদি শেয়ার মার্কেট থেকে পয়সা ইনকাম করতে হয়, মোটামুটি 2.5 থেকে 3 বছরে পয়সা ডবল করতে হয়। হয়তো 3 লক্ষ টাকা ইনভেস্ট করলেন, 2.5 বছরে 6 লাখ, 5 বছরে 12 লাখ, 7.5 বছরে 24 লাখ, 10 বছরে 48 লাখ, মানে 50 লাখ টাকা 10 থেকে 12 বছরের মধ্যে। আচ্ছা, 3 লক্ষ টাকা ইনভেস্ট করলে 10 থেকে 12 বছরে 50 লক্ষ টাকা। এই টার্গেটে আপনাকে চলতে হবে, যাতে আপনি ফিনান্সিয়ালি ফ্রি হতে পারেন। আপনি যদি আপনার 3 লক্ষ টাকা আজকে HDFC bank, Asian Paint, Infosys, Pidilite invest করেন, কিচ্ছু হবে না। আপনি 12 বছর পরে গিয়ে দেখবেন ওটা হয়তো হলো 10 লক্ষ টাকা। এখানে আপনি সেফ থাকবেন, কিন্তু আপনার কোনো ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন হবে না। আমি যখন শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করবো, আমি তো সেভ করতে আসছি না, আমি তো পয়সা ইনকাম করতে এসেছি। সেভ করার জন্য ব্যাংক রয়েছে, পোস্ট অফিস রয়েছে, এফডি করুন। শেয়ার মার্কেট থেকে আপনাকে যদি পয়সা ইনকাম করতে হয়, অ্যাক্টিভ ইনভেস্টিং করতে হবে, প্রতিটা কোয়ার্টারে কোম্পানিকে ট্র্যাক করতে হবে, কোম্পানির পিপিটি পড়তে হবে, ট্রান্সক্রিপ্ট পড়তে হবে, স্ক্রিনার অ্যাপ ডাউনলোড করতে হবে, করে ট্রান্সক্রিপ্ট করতে হবে, স্ক্রিপ্ট পিপিটি পড়তে হবে। মানে প্রতিটা কোয়ার্টার আপনার কোম্পানির রেজাল্টটাকে ট্র্যাক করতে হবে, কোম্পানির গাইডেন্স কি দিচ্ছে সেটাকে ফলো করতে হবে। তাহলে আপনার পোর্টফোলিওতে আপনাকে এরকম স্টক খুঁজতে হবে, এক নম্বর হচ্ছে যার মার্কেট ক্যাপ ছোটো হবে, 4,000, 5,000, 6,000, 10,000 কোটি টাকা মার্কেট ক্যাপ হলো। 2 নম্বর হচ্ছে ডিস্ট্রিবিউশন বিজনেস খুব ভালো। আজকে বিস্কুট ম্যানুফ্যাকচারিং করছে, একটা biscuit manufacturing company Bector Foods. Bector Foods দেখুন নর্থ ইন্ডিয়া থেকে শুরু করেছিল, ওরা এক বছরে এবারে ডাবল করে নিয়েছে ডিস্ট্রিবিউশন পয়েন্ট। আগে মোটামুটি এক বছর আগে 1.5 লক্ষ ডিস্ট্রিবিউশন পয়েন্ট ছিল, 3 লক্ষের বেশি ডিস্ট্রিবিউশন পয়েন্ট। তা ধীরে ধীরে কি পুরো ইন্ডিয়াতে ছড়িয়ে যাচ্ছে। এর সঙ্গে যদি ব্রিটানিয়া কম্পেয়ার করেন, ব্রিটানিয়াতে পুরো ইন্ডিয়াতে ছড়িয়ে গেছে, তার মধ্যে ব্রিটানিয়াতে সেলস গ্রোথও নেই, 5% 6% সেলস গ্রোথ। বেক্টর ফুডে কিন্তু এখনও 15 থেকে 20% সেলস গ্রোথ পাওয়া যাচ্ছে। এই ধরনের কোম্পানি আমি খুঁজতে হবে। জুয়েলারি দেখুন, টাইটান পুরো ইন্ডিয়াতে ছড়িয়ে গেছে, কল্যাণ কি করছে, সাউথ ইন্ডিয়া থেকে শুরু করে ধীরে ধীরে পুরো ইন্ডিয়াতে ছড়িয়ে যাচ্ছে। এই ধরনের ব্যবসা আপনি ইনভেস্ট করতে হবে। কল্যাণের সেলস গ্রোথ দেখুন 40%। রিটেল সেক্টর দেখুন, ভিটু রিটেল, ডিমার্ট যেরকম বড় হয়ে গেছে, গ্রোথ নেই। ট্রেন্ট 30-35% গ্রোথ করছে। ভিটু রিটেলকে দেখুন 60% গ্রোথ করছে, 50-60, গাইডেন্সও আছে নেক্সট 10 ইয়ার্স এরা বলছে 50%-এর বেশি গ্রোথ করবে। এরা কি ধীরে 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 স্টোর বাড়াচ্ছে, প্রতি বছর এরা 60% করে এরা স্টোর এক্সপেন্ড করছে। কল্যাণ জুয়েলার্সকে দেখুন প্রতি বছর 50%-এর বেশি স্টোর এক্সপেন্ড করছে। এই ধরনের বিজনেস আপনাকে খুঁজতে হবে যেখানে গ্রোথ আছে, প্রফিট গ্রোথ ওই সেক্টরের হাইয়েস্ট, সেলস গ্রোথ ওই সেক্টরের হাইয়েস্ট, মার্কেট ক্যাপ ছোট। আর আরেকটা সব থেকে বড় নেট প্রফিট মার্জিন। সবসময় দেখতে হবে, ঠিক আছে সেলস করছে, সেলস বাড়ছে, দেখতে হবে প্রফিট মার্জিনটা বাড়ছে কিনা। যদি প্রফিট মার্জিনটা না বাড়ে না, সেই স্টকটা কিন্তু মাল্টিব্যাগার হতে পারবে না। যেমন আজকে একটা কোম্পানি বছরে 100 কোটি টাকা সেল করছে, প্রফিট হচ্ছে 10 কোটি টাকা। নেক্সট ইয়ারে দেখা গেলো কোম্পানি সেল করলো 200 কোটি টাকা, প্রফিট হয়ে গেলো 15 কোটি টাকা। প্রথম 100 কোটিতে প্রফিট ছিল 10 কোটি, নেক্সট 100 কোটিতে প্রফিট হলো 5 কোটি, পরের বছর 200 কোটি টাকা সেল করলো, সেল ডবল হয়ে গেলো, প্রফিট কিন্তু ডবল হলো না, প্রফিট হলো দেড় ডবল। তার মানে কি সেই কোম্পানির প্রফিট মার্জিনটা কিন্তু কমে যাচ্ছে, মানে প্রাইসিং পাওয়ার নেই কোম্পানির মধ্যে। তার পরের বছর দেখা গেলো 300 কোটি টাকা সেল করলো, প্রফিট হলো 18 কোটি টাকা। আপনার মনে হচ্ছে কিন্তু প্রফিট বেড়ে যাচ্ছে, প্রফিট মার্জিনটা কমে যাচ্ছে। প্রফিট মার্জিন কমবে তখন ধীরে ধীরে কিন্তু প্রফিট গ্রোথটা কমতে থাকবে। তো আপনি এরকম বিজনেস খুঁজতে হবে। ফার্স্ট হচ্ছে এক, যার বিজনেস মডেল আপনি বুঝতে পারেন, যেরকম এফএমসিজি কোম্পানিগুলো, রিটেলিং, জুয়েলারি, গার্মেন্ট, এনবিএফসি যারা লোন দিচ্ছে, লেন্ডার যেগুলো আছে, এই ধরনের কোম্পানি যা ধীরে ধীরে স্কেল আপ করছে, ছোটো মার্কেট ক্যাপ, সেলস গ্রোথ ওই সেক্টরের হায়েস্ট হচ্ছে, প্রফিট গ্রোথ তার সেক্টরের হায়েস্ট হচ্ছে এবং অপারেটিং প্রফিট মার্জিন বেড়ে যাচ্ছে, আর আরওই রিটার্ন অফ ইকুইটিটা বেড়ে যাচ্ছে। এবং ধীরে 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 ওরা পুরো ইন্ডিয়াতে স্কেলিং করছে। আপনাকে এই ধরনের কোম্পানি আগাতে হবে, তাহলে আপনি 2.5 বছর 3 বছরে আপনি টাকাটাকে ডবল করতে পারবেন। আমার পোর্টফোলিও এই ধরনের স্টক আছে, আমি না বলেই দিলাম অনেকগুলো নাম। জুয়েলারি সেক্টর, গার্মেন্ট দেখতে পারেন, এফএমসিজি, কনজিউমার ডিউরেবল আছে, electronic manufacturing company, NBFC company, cables, এই ধরনের সেক্টরে আপনি ইনভেস্ট করতে পারেন যাদের বিজনেস মডেলটা আপনি বুঝতে পারছেন। গ্রোথ হচ্ছে এখানে সবসময় মনে রাখবেন, বাজার কিন্তু শেয়ার বাজার সবসময় গ্রোথের পিছনে হবে। যাদের গ্রোথ আছে, যেই কোম্পানির গ্রোথ আছে, যেই কোম্পানির সেক্টর হাইয়েস্ট গ্রোথ দেখাবে, সেই শেয়ার কিন্তু চলবেই চলবে এবং সে সব থেকে বেশি রিটার্ন দেবে। সে 1 মাস 2 মাস না দিতে পারে মার্কেটের ভোলাটিলিটির জন্য, 1 বছর 2 বছর 3 বছর লম্বা টার্মে কিন্তু সেই কোম্পানির সব থেকে বেশি রিটার্ন দেবে।
এইসব কোম্পানিতে ইনভেস্ট করার মজা কি? মনে করেন যেমন আমার পোর্টফোলিওতে 10 থেকে 12টা স্টক আছে, এবার এখান থেকে কী হয়, তিন চারটে যদি আমার মাল্টিব্যাগার হয়ে যায়, যদি তিন চারটে স্টক এই 5 বছর চলে গেলো আমার পোর্টফোলিওতে, তাহলে কিন্তু আমার বাকি স্টকগুলো খুব বেশি নাও চলে, বা যদি দু একটা লসও চলে যায়, আমার কিন্তু পোর্টফোলিওতে রিটার্ন কিন্তু আমি যা পাবো সেটা কিন্তু আমার লাইফ সেট হয়ে যাবে। 30% 35% প্রফিট পেতে কোনো অসুবিধা হবে না। এই ধরনের কোম্পানি, সব কোম্পানি যে কারেক্ট হবে এটা কোনো কথা নয়। 40% কোম্পানি তো যদি কারেক্ট হয়, ঠিকঠাক চলে যায়, তাহলে কিন্তু আমার টোটাল সিএজিআর কিন্তু 30% বেশি গিয়ে দাঁড়াবে। সুতরাং আপনাকে এই ধরনের বিজনেস করতে হবে। ওই নিফটি ফিফটির বড় বড় স্টক নিয়ে যদি বসে যান তাহলে কিন্তু আপনার কিচ্ছু হবে না, কোনো ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন হবে না। আপনি যেখানে ছিলেন আপনার ইকোনমিক কন্ডিশন 10 বছর পরে সেখানেই থাকবে। এই ধরনের কোম্পানিতে ইনভেস্ট করলে আপনার কী চান্স আছে, আপনার লাইফটা চেঞ্জ হতে পারে, আপনি ফিনান্সিয়ালি ফ্রি হতে পারেন। এই জন্য পোর্টফোলিওতে আপনাকে এই ধরনের স্টক নিয়ে আপনাকে পোর্টফোলিও তৈরি করতে হবে। এভাবেই আপনি ধীরে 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 আপনি পোর্টফোলিও তৈরি করুন, আপনাকে শেয়ার মার্কেট থেকে পয়সা ইনকাম করতে কেউ আটকাতে পারবে না। বুঝা গেল? Thank you.